গ্রামের শুরু। দিদি, আজ চল জঙ্গলে ঘুরে আসি না? চল, কিন্তু মা যেন টের না পায়।
দুই বোন হাসতে হাসতে পা বাড়াল গ্রামের পাশের ঘন জঙ্গলে। ছোট বোনের অবাক স্বর, দিদি, দেখ, এই ফুলগুলো জল জল করছে। দিদি হালকা ভয় নিয়ে, চুপ কর, মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। ডাইনির ভয়ঙ্কর কণ্ঠ, কিচকিচে হাসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার জালে ধরা পড়েছ ছোট্ট পাখিরা।
গভীর কুটিরের ভেতর ডাইনির হাঁড়ি ফুটছে। বোনেরা ভয়ে কোণে সেদিয়ে আছে। দরজা ভাঙার শব্দ, রাজকুমারীর দৃপ্ত কণ্ঠ, এই দুষ্ট ডাইনি, এখনই তাদের ছেড়ে দাও।
তলোয়ার ঠোকাঠুকি, ডাইনির চিৎকার, আ আ না না! ম্যাজিক বিস্ফোরণের শব্দ।
এক ঝলকে ডাইনি মিলিয়ে গেল, মুক্তি পেল দুই বোন।
ছোট বোন হাসি দিয়ে, ধন্যবাদ রাজকুমার ভাইয়া। রাজকুমার হাসি মুখে, তোমাদের হাসি আমার পুরস্কার। মায়ের কথা না শুনে বাড়ি ছাড়া বিপদ ডেকে আনে, তাই সাবধান হও। এই বলে রাজকুমার তাদের মা বাবার কাছে রেখে চলে যায়।
গল্পটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা like করে দিও। তোমাদের মতামত জানাতে কমেন্ট করতে ভুলো না। আর নতুন নতুন ভয়ঙ্কর আর মজার গল্প দেখতে চাইলে আজই সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেল। চলো তবে, আবার দেখা হবে নতুন গল্পে।